আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, যেখানে তারা সিকিউরিটি গার্ড পদে 55টি পদের বিপরীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 11 নম্বর যে পদটি আছে সিকিউরিটি গার্ড, এখানে বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেডে বেতন পাবেন এবং পদসংখ্যা এখানে 55টি। এখানে যারা বয়স সীমা সর্বোচ্চ 32 বছর, যারা সশস্ত্র বাহিনী আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী আছে তাদের ক্ষেত্রে বয়স সীমা 45 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পাশ, আপনারা এসএসসি পাশ থাকলে আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিভিন্ন সামরিক বা আধা সামরিক বাহিনীতে জব করেছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। কোম্পানিতে অস্থায়ী জিই 1 সিকিউরিটি গার্ড হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এখানে দৈহিক যে যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম 5 ফিট 6 ইঞ্চি হতে হবে, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো আবেদনটি সম্পূর্ণ অনলাইনে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 6/1/2025 খ্রিস্টাব্দ বিকাল সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 26/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো আবেদনটি যেহেতু অনলাইনে, যে সমস্ত ভাইয়েরা সিকিউরিটি গার্ড পদে চাকরি করতে ইচ্ছুক কিন্তু আবেদনটি করতে পারতেছেন না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের আবেদনটি করে দেব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।